বাঘ নিয়ে আতঙ্ক পিছু ছাড়ছে না জঙ্গলমহলের। 2018 সালে ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরের একাধিক জঙ্গলে দেখা মেলে রয়্যাল বেঙ্গল টাইগারের। এরপর 2024-এ পুরুলিয়া ও বাঁকুড়া সহ বিভিন্ন জঙ্গলে ঘুরে বেড়ায় জিনাত। ঠিক তার 10 মাস পরে পশ্চিম মেদিনীপুরের গড়বেতা এলাকায় অজানা জন্তুর পায়ের ছাপ পাওয়া যায়। সেদিনই পুরুষ লেপার্ডের মৃতদেহ উদ্ধার হয় বিষ্ণুপুরের বাঁকাদহ এলাকা থেকে। তবে বিভিন্ন সময়ে বাঘ কিংবা লেপার্ডের আনাগোনা কেন? এই এলাকায় আগে কি থাকতো লেপার্ড বা অন্য কোনো বাঘ? কি বলছেন বন্যপ্রাণ বিশেষজ্ঞরা? দক্ষিণবঙ্গের এই বনাঞ্চলে আদৌ কি রয়েছে লেপার্ড, কিংবা এই ধরনের হিংস্র পশুদের জন্য আদৌ নিরাপদ?
সাধারণত বেশ বিগত কয়েক দশকের যদি রেকর্ড দেখা হয় তাহলে দেখা যাবে যে আমাদের দক্ষিণবঙ্গের যে বনাঞ্চল রয়েছে, যে ফ্র্যাগমেন্টেড ফরেস্ট ল্যান্ড, সেই ফ্র্যাগমেন্টেড ফরেস্ট ল্যান্ডের যে সমস্ত প্যাচগুলো আছে সেই সমস্ত প্যাচগুলোতে লেপার্ডের যে দেখা পাওয়ার বা অ্যাপিয়ারেন্সের যে এভিডেন্স সেটা কিন্তু নেই। কিন্তু কিছুটা ইতিহাস যদি আমরা ঘাঁটি তাহলে দেখতে পাবো, যেমন ওমেরির যে গ্যাজেটিয়ার রিপোর্ট 1911 অর্থাৎ 1911 সালের যে ওমেরির গ্যাজেটিয়ার রিপোর্ট, সেখানে কিন্তু সুন্দরভাবে লেখা রয়েছে যে এই জঙ্গলমহল এলাকা জুড়ে লেপার্ডদের অর্থাৎ চিতাবাঘদের কিন্তু আনাগোনা ছিল।
বন্যপ্রাণ বিশেষজ্ঞরা মনে করছেন শেষ কয়েক দশক এই বনাঞ্চলে লেপার্ড বা চিতাবাঘের আনাগোনা নেই বা তেমন কোনো তথ্যও নেই। যদি ইতিহাস ঘেঁটে দেখা যায়, 1911 সালের তথ্য অনুযায়ী দক্ষিণবঙ্গের এই জঙ্গলমহলের বনাঞ্চলে অস্তিত্ব ছিল লেপার্ডের। তবে বর্তমানে এই সমস্ত এলাকায় হায়না, বনশুয়োর, বনবেড়াল সহ একাধিক হিংস্র পশুর ব্যাপক প্রসার রয়েছে।
সেটা হচ্ছে জঙ্গলমহলে হরিণ, খরগোশ, বন শুয়োর এইসব প্রভৃতি কিন্তু বন্যজন্তুর বসবাসও রয়েছে, যারা ওই বাঘের প্রধান খাদ্য। এবং জঙ্গলমহল এলাকাটা বেশিরভাগটাই যেহেতু সবুজে ঘেরা, মানে পাহাড় প্লাস জঙ্গল, তাই ওরা স্থানীয় এলাকায় না বিচরণ করে জঙ্গলের মধ্যেই তাদের খাদ্যের সন্ধানকে পেয়ে।
প্রসঙ্গত, 2018 সালে পশ্চিম মেদিনীপুরের বাগঘরার জঙ্গলে মৃত অবস্থায় পাওয়া যায় রয়্যাল bengal tiger, যার বেশ কয়েক মাস ধরে বিচরণের অস্তিত্ব পাওয়া যায়। গবেষকেরা মনে করছেন সিমলিপাল অথবা পালামৌ টাইগার রিজার্ভ ফরেস্ট থেকে আসতে পারে। একইভাবে গত সপ্তাহে বিষ্ণুপুরে মৃত অবস্থায় পাওয়া যায় লেপার্ড, সেটাও ওড়িশা কিংবা ঝাড়খণ্ড সংলগ্ন এলাকা থেকে এই বনাঞ্চলের মধ্য দিয়ে আসতে পারে। একইভাবে জিনাতও এসেছিল বলে মনে করা হচ্ছে।
2018 সালে যে বাঘটি বাঘঘরার জঙ্গলে মারা হয়েছিল তার কিন্তু এভিডেন্স আমরা পেয়েছিলাম, 2-3 মাস ধরে তার এভিডেন্স আমরা পেয়েছিলাম যে সেই বাঘটা আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে এবং সেই বাঘটা আসার, আমাদের এই দক্ষিণবঙ্গে আসার বিভিন্ন রুট ছিল, করিডোর ছিল, অর্থাৎ সিমলিপাল টাইগার রিজার্ভ থেকে সেটা আসতে পারে কিংবা পালামু যে টাইগার রিজার্ভ রয়েছে সেখান থেকেও আসতে পারে। যদিও এখনো পর্যন্ত সেই বিষয়ে ধোঁয়াশা আছে বা সেই বিষয়ে গবেষণা চলছে।
যাই হোক, এই লেপার্ডটিও সেই একইভাবে যদি ধরে নিই যে এটা মাইগ্রেট করে আমাদের এই দক্ষিণবঙ্গে এসছে, তাহলে কিন্তু দুটোই উৎস, একটা হচ্ছে সিমলিপাল টাইগার রিজার্ভ কিংবা পালামু টাইগার রিজার্ভ। এছাড়াও দলমায় কিন্তু লেপার্ডের এভিডেন্স আছে, বা সারান্ডার যে জঙ্গল রয়েছে, সেই সারান্ডার জঙ্গল উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের লাগোয়া যে সারান্ডার জঙ্গল, সেখানে কিন্তু লেপার্ডের এক্সিস্টেন্স পাওয়া গেছে।
মনে করা হচ্ছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরের এই সমস্ত জঙ্গলমহলের বনাঞ্চলে হরিণ, বিভিন্ন ছোট বড় বন্যপ্রাণী থাকলেও বাঘ কিংবা লেপার্ডের বিচরণ ক্ষেত্র হয়ে উঠতে পারেনি। তবে কেন বারংবার এই এলাকায় চলে আসে বাঘ কিংবা লেপার্ড? গবেষকরা আশঙ্কা করছেন এই সমস্ত এলাকায় লেপার্ড বা বাঘের অস্তিত্ব রয়েছে, সেই এলাকায় পরিবেশ পরিস্থিতি, সেখানকার কলকারখানায় বৃদ্ধি সহ একাধিক কারণে অন্য জায়গায় চলে আসতে পারে। যদিও এ বিষয়ে গবেষণা প্রয়োজন। তবে গড়বেতা এলাকায় অজানা জন্তুর পায়ের ছাপ পাওয়ার পর একাধিক জায়গায় ট্র্যাপ ক্যামেরা লাগিয়েছে বন দপ্তর। পুরুষ লেপার্ডের মৃত্যুর পর আদৌ কি সঙ্গিনী রয়েছে এই এলাকায়, কিংবা লেপার্ডের মৃত্যু চলাচলের রাস্তায় কিভাবে হয়েছে তার তদন্ত শুরু হয়েছে। তবে এই এলাকায় বারংবার বাঘ কিংবা লেপার্ডের চলে আসার কারণও খতিয়ে দেখছে বন বিভাগ। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দ্রের রিপোর্ট, Local18 Bangla.